আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। অনেক বছর আগে ইয়েমেনের রাজা আব্রাহা বিশাল একটি বাহিনী নিয়ে মক্কার দিকে রওনা হয়। তার বাহিনীর সামনে ছিল বিশাল হাতি, আর হাতির পিঠে বসা ছিল সশস্ত্র সৈন্যরা। তাদের উদ্দেশ্য ছিল কাবা ধ্বংস করা। কিন্তু আল্লাহ তাদের এই অহংকারকে ধ্বংস করার জন্য এক আশ্চর্য ঘটনা ঘটালেন। হঠাৎ আকাশ অন্ধকার হয়ে গেল। অসংখ্য পাখির দল উপরে ভেসে এলো। তাদের পায়ের নখে আর ঠোঁটে ছোট ছোট পাথর। তারা সেই পাথরগুলো নিক্ষেপ করতে শুরু করল আব্রাহার হাতিওয়ালা বাহিনীর উপর। একটি একটি করে সৈন্যরা ছিটকে পড়তে লাগল। বিশাল হাতিগুলো দাঁড়িয়েই থাকতে পারল না। পুরো বাহিনী মুহূর্তেই ধ্বংস হয়ে গেল। আল্লাহ তাদের পরিকল্পনাকে ব্যর্থ করলেন এবং কাবাকে রক্ষা করলেন তার অনন্ত শক্তি দিয়ে। এটাই সুরা আল ফিলের শিক্ষা। আল্লাহ যার রক্ষাকর্তা, তাকে কেউ পরাজিত করতে পারে না।